জানে, আমি জানি না।
ওনার পরিবারে যত উত্তরসূরি আছে তাদেরকে হচ্ছে এখানে দাফন করা হয়েছে আর কি। এগুলো হচ্ছে বাঁশের মূর্তি রাখা আছে ঘরগুলোতে। নবাব সিরাজউদ্দৌলার পরে ভাটির বাঘ হিসাবে পরিচিত শমসের গাজী ছিলেন ত্রিপুরা রাজ্যের রাজা। 1757 সালে ব্রিটিশ শক্তিকে প্রতিহত করতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেন। 350 বছর পরে আমি দেখাবো তার বাড়ি এবং কি রাজবাড়িতে কি কি আছে। দেখতে হলে আজকে পুরো ভিডিও দেখতে হবে। যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা প্রথমে হচ্ছে ফেনী জেলা আসতে হবে। ফেনী থেকে ছাগলনাইয়া উপজেলায়, ছাগলনাইয়া উপজেলায় থেকে হচ্ছে সুপুর আসবেন। সুপুর থেকে একটা অটো করে 50 টাকা নিবে, শমসের গাজী বাঁশের কেল্লা রিসোর্ট চলে আসবে। প্রবেশপত্র বা টিকিট। বাঁশের কেল্লা রিসোর্টের হচ্ছে গেট। তাকে হত্যার পর হচ্ছে তার শত্রুরা সব কিছু ধ্বংস করে দেয়, রাজপ্রাসাদ বলেন তারপরে অন্য যা কিছু ছিল সব কিছু তারা ধ্বংস করে দেয়। তো ধ্বংস করে দেওয়ার পরে তার কোনো স্মৃতিময় কোনো কিছু জাদুঘর টাদুঘর তো কিছু ছিলই না। তখন তার উত্তরসূরি ওয়ালিউল ভূঁইয়া উনি হচ্ছে এই রিসোর্টটা নির্মাণ করেন। এটা নির্মাণ করাতে তার কিছু স্মৃতি এখানে হয়ে উঠেছে এবং কি দর্শনার্থীরাও এসে তার স্মৃতি সম্পর্কে কিছু জানতে পারতেছে আর কি। এখানে অনেক মূর্তি রয়েছে, অনেক সুন্দর। আর হচ্ছে কি আপনার যদি রিসোর্টটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাঁশের তৈরি। আর এখানে কিছু চেয়ার দেওয়া হয়েছে। এই রিসোর্টটা আপনারা বুক করতে পারেন। যদি বুক করতে হয় এখানে আসলে লোক আছে, ওনার সাথে যোগাযোগ করতে হয়। এটা হচ্ছে রিসোর্টের সাইড থেকে যদি দেখাই, এটা অনেক সুন্দর একটা কারুকাজের মাধ্যমে করছে। সবগুলাই বাঁশের, এই যেটাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বাঁশের। আর এখানে হচ্ছে ছবি তোলার জন্য কিছু মূর্তি দেওয়া আছে। পিছনের সাইডটা হচ্ছে এটা। এখানে আসলে আপনারা আড্ডা দেওয়ার জন্য, পরিবার নিয়ে আড্ডা দেওয়ার জন্য কিছু স্লট পেয়ে যাবেন। আর ভিতরে যদি দেখানোর চেষ্টা করি রিসোর্টের ভিতরে কি অবস্থা। আর এটা হচ্ছে লেক আর কি। লেকটা এত ছোট না বললে ভুল হবে, এটা অনেক বড় লেন্থই আর কি, বাট প্রস্থ হচ্ছে ছোট আর কি। রিসোর্টে আপনাদেরকে উঠে দেখাই, এটা সম্পূর্ণ হচ্ছে বাঁশ। এখানে বসার জন্য কিছু প্লেস পেয়ে যাবেন। সবাই আসলে এখানে আসলে ছবি টবি তুলে ভিডিও করে। তো আমি আপনাদেরকে যা দেখাচ্ছি সামনের দিক থেকে হচ্ছে রিসোর্টের প্রিভিউটা এরকম, এই জায়গা দিয়ে উঠে আর কি। সামনে কিছু ফুল গাছ দেখতে পারবেন। আর হচ্ছে এখানে হচ্ছে পেয়ারা গাছ একটা আছে। আর এখানে মানুষজন আড্ডা দেওয়ার জন্য রয়েছে। এটা হচ্ছে শমশের গাজীর রিসোর্টের বাগান বলতে পারেন। এটা হচ্ছে আম বাগান। তো আম বাগানে বসার জন্য তিনটা স্লট রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট স্লট, সেকেন্ড স্লট, তারপর হচ্ছে থার্ড স্লট। আর ওইখানে কিছু ছবি তোলার জন্য বাঘ, তারপরে মূর্তি কিছু দেওয়া আছে। ছবি তোলার জন্য একটা বাঘের মূর্তি দেওয়া আছে। মানুষজন আসলে এখানে ছবি তুলে। শমসের গাজীর বাঁশের কেল্লা রিসোর্ট আছে, গিটার দেওয়া আছে, আর হচ্ছে ঢোল, এখানেও মানুষ ছবি তোলে। এখানে একটা ব্রিজ আছে, যদি ব্রিজ দিয়ে যায় নিচে হচ্ছে লেক, নিচে হচ্ছে লেক যদি দেখাই। আর এখানে কিছু ফুল দেওয়া আছে, এখানে কিছু ফুল দেওয়া আছে। যদি পিছনের অ্যাঙ্গেলটা থেকে দেখাই তাহলে অনেক সুন্দর একটা প্রিভিউ হয়।
এখানে আগে যখন আমি আসছিলাম তখন বাগান ছিল, এখন এখানে হয়তো তারা নতুন করে কিছু নির্মাণ করতেছে। নবাব সিরাজউদ্দৌলা ওনার বাড়ি ঘর সব কিছু কিন্তু আমরা মুর্শিদাবাদে দেখেছি, বাট এখানে হচ্ছে ওইরকম কোনো স্মৃতি নাই। এই কারণে তারা অনেক সুন্দর করে জায়গাটাকে প্রেজেন্ট করতেছে যেন ভবিষ্যতে শমশের গাজীর ইতিহাসটাকে কেউ ভুলে না যায়। তো আগে যখন আমি আসছিলাম তখন এখানে সবগুলোতে আসলে ঘাসের ইয়া করে অনেকটা সুন্দর একটা পরিবেশ করে তুলেছিল। এখন যেহেতু ঘরগুলো হয়ে গেছে পুরাতন, তো এখানে কি করা যায়। আর হচ্ছে এখানে কিছু পুরাতন মূর্তি রাখা আছে ঘরগুলোতে। এই ঘরগুলো অনেক সুন্দর ছিল।